আখি এবং ঝিলিকের কিস্তিমাত, বেঁচে আছে আখি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। প্রিয়রঞ্জন কাঞ্জিলালকে হাত করার জন্য ঝিলিক এবং আখি আগে থেকে প্ল্যান করে, আর এদিকে প্ল্যান মোতাবিক তখন ঝিলিক হাতে বন্দুক নিয়ে আখির দিকে বন্দুক তাক করে গুলি চালায় আর আখি মাটিতে লুটিয়ে পড়ে। কিন্তু আসলে আখি মারা যায় না, সে মৃত্যুর অভিনয় করে। আর সেটা দেখে পিয়ারকে মনে করে যে সত্যি সত্যি মারা গেছে আখি, তাই সে ভয় পেয়ে যায় যে আখিকে দিয়ে কিভাবে সইটা করাবে। অন্যদিকে ঝিলিক পিয়ারকে বলে, আখির হয়ে যদি আমি আপনাকে সইটা করে দিই তাহলে কেমন হবে, কিন্তু আমার শর্ত হলো ফিফটি ফিফটি পার্টনারশিপে। আর এদিকে দেখা যাবে যে পিয়ারকে ও ঝিলিকের কথায় রাজি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে ঝিলিক আড়াল হয়ে মুচকি মুচকি হাসতে থাকে, আর সেই সময় আখিও আড়ালে ঝিলিককে ইশারা করে। তো ভিউয়ার্স, এমনটাই যদি আগামী পর্বগুলোতে দেখতে পাওয়া যায় তাহলে আপনাদের কেমন লাগবে কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এই রকম আপডেট পাওয়ার জন্যে।